আপনার ভেড়া সুস্থ না অসুস্থ তা কি করে বুঝবেন? ভেড়া অসুস্থ থাকলেও খাবার ঠিকমতো খায়, কিন্তু ছাগল অসুস্থ থাকলে ঠিকমতো খায় না। আপনার ভেড়া যদি অসুস্থ হয় বা কোনো রোগে আক্রান্ত হয় তাহলে কি করে বুঝবেন? ভেড়া অসুস্থ হলে দল ছেড়ে দেবে, দল থেকে অসুস্থ ভেড়া আলাদা থাকবে। দলে থেকে আলাদা থাকলেও ঘাস ও অন্যান্য খাবার ঠিকই খাবে। আপনি দেখে বুঝতে পারবেন না যে আপনার এই ভেড়া অসুস্থ। যখনই আপনার ভেড়াটি দল থেকে আলাদা দেখবেন, তখনই আপনি ভেড়াটিকে পর্যবেক্ষণে রাখবেন, দেখবেন আপনার ভেড়ার কি সমস্যা আছে। ভেড়া যদি ঠিক মতো খায় কিন্তু সবসময় দল থেকে আলাদা থাকে, তাহলে আপনি বুঝবেন আপনার ভেড়া আস্তে আস্তে রোগে আক্রান্ত হচ্ছে। এই জন্য ভেড়া যদি সবসময় দল থেকে আলাদা থাকে তাহলে আপনার ভেড়ার কী অসুখ হলো, এজন্য ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো আজ এই পর্যন্তই। ভেড়া পালন সম্বন্ধে কোনো পরামর্শ জানার থাকলে অবশ্যই আপনার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।